নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, বেলা প্রায় বারোটা বাজে। পুজো দিতে না আজ একটু দেরি হয়ে গেল। আজ ভাবছি ঘরের আলমারিটা না একটু গোছাবো। ওই যে ম্যাগনেটটা দেখছেন, এটা না কিনে এনেছিলাম শিলং থেকে, খুব পছন্দ হয়েছিল। আসলে না কোথাও বেরোনোর আগে আলমারি থেকে জামা কাপড় বের করার সময় অনেক তাড়াহুড়োতে কী হয়, সব এলোমেলো হয়ে যায়। দেখুন কীরকম এলোমেলো হয়ে আছে। এত কিছুর মাঝেও একটা কথা বলতে বারবার ভুলে যাই, যদি আপনাদের আমার চ্যানেল ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।